স্ত্রীকে এক তালাক দিলে পালন কি জরুরি এবং এক তালাকলে পদ্ধতি কি হ্যাঁ স্ত্রীকে আপনি যখনই তালাক দিবেন এক তালাক করে দেওয়াটাই হচ্ছে সম্মত তখনই ইদ্যুৎ পালন জরুরি এবং আপনি তালাক দিবেন এমন এক তহরে যেখানে স্বামী স্ত্রীর মেলামেশা হয়নি এবং তারপর থেকে তিনি ওই তোহরটা ধরবেন এবং পরবর্তী আরও দুটো তোহর তিনি গণ্য করবেন তিন মাসের কাছাকাছি তিন মাস থেকে একটু কম যখন আপনার তৃতীয় হাইজটা শুরু হয়ে যাবে তখন আপনার ইদ্যৎ শেষ এখানে দ্বিতীয় আরেকটি মতো আছে যে এই তোহরের পরে প্রথম হাইজটা তারপরে দ্বিতীয় হায়েজ তারপর তৃতীয় হাইজ তৃতীয় হাইজ থেকে যেদিন আপনি পরিচ্ছন্ন হবেন পবিত্র হবেন সেদিনই আপনার ইদ্যত শেষ তো এখানে জমহোর এবং ওলামাইকেরাম তিনটা তোহরকেই বলেছেন আমরা যে কোনো একটাকে ধরে নিয়ে আমরা ইদ্যত পালন করতে পারি এবং এই ইদ্যত পালনের মধ্য দিয়ে আপনার মানে ইদ্যতটা শেষ হলে স্বামী স্ত্রী বন্ধন শেষ হয়ে যাবে আর যদি ইদ্যতের শেষ হওয়ার আগেই ফেরত নেন তাহলে এক তালাকের পরে ফেরত নেওয়ার অধিকার আছে এবং সেটা জায়েজ এবং এতে কোনো আগ নতুন করে করতে হবে না তবে বিদ্যুৎ শেষ হয়ে যাওয়ার পরে যদি আবার তারা সংসারে ফিরতে চান তাহলে নতুন করে আগ তাদের লাগবে